জন্ম ও মৃত্যু নিবন্ধন 2004 অনুযায়ী দেশের প্রতিটি নাগরিকের জন্য জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। অনলাইনের কাজ শিখুন। আজকের 38তম পার্টে আপনাদেরকে দেখাবো যে জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে এবং কত টাকা লাগে। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। অনলাইন কাজ সম্পন্ন করার পর কাগজপত্র জমা দিতে হয়, তা নিয়েও সরকার কার্যালয়ে। নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে কি কি লাগে? শিশুর বয়স 0 থেকে 45 দিন হলে জন্ম নিবন্ধন করতে কি কি কাগজ লাগে? শিশু পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার অনলাইনের জন্ম সনদ বাংলা এবং ইংরেজি উভয়ই, সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদ সত্যায়িত অনুলিপি, হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, আবেদনকারীর শিশুর এক কপি পাসপোর্ট সাইজের ছবি। শিশুর বয়স 45 দিন থেকে 5 বছর পর্যন্ত হলে জন্ম নিবন্ধন করতে যা লাগবে: ইপিআই টিকা কার্ড এর সত্যায়িত ফটোকপি এবং ইপিআই কর্মীর প্রত্যয়নপত্র, হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, শিশু পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি, আবেদনকারী শিশুর এক কপি পাসপোর্ট সাইজের ছবি। বয়স 5 বছরের বেশি হলে জন্ম নিবন্ধন করতে কি কি লাগে? উপযুক্ত চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অথবা শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অর্থাৎ পিএসসি, জেএসসি, এসএসসি অনুরূপ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি, হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি, এই সব কাগজপাতি লাগে শুধু খালি জন্ম নিবন্ধন করতে। এই প্রসেসিংটা সম্পূর্ণ আপনার অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনে আর নির্ধারিত ওয়েবসাইটে আবেদন করার পর আবেদন কপি নিয়ে আপনার স্থানীয় সরকার বিভাগে গিয়ে জমা দিতে হবে। সেটা আপনার ইউনিয়ন পরিষদ হোক, সিটি কর্পোরেশন হোক, ক্যান্টনমেন্ট হোক, সেখানে গিয়ে আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন আবেদন কপি সেটা জমা দিতে হবে। জন্ম নিবন্ধনের ফি 0 থেকে 45 দিন পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে কোনো ফি নেই, কোনো চার্জ কাটে না। শিশুর জন্ম 45 দিন থেকে 5 বছর পর্যন্ত যদি হয় তাহলে 25 টাকা, 5 বছরের বেশি হলে 50 টাকা। তথ্য সংশোধনের ফি জন্ম তারিখ সংশোধনের জন্য 100 টাকা, নাম, পিতামাতার নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য সংশোধনের জন্য 50 টাকা। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে ধারাবাহিকভাবে আমরা পরের পার্টে দেখব কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন করতে হয়। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।